আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন সালাতুল আশারের পরে বিশাল এই মাহফিলে আয় আল্লাহ তাআলা আপনার বান্দাদেরকে নিয়ে কয়েকবার দরুদ সালাম পড়েছি, এগুলোর সব লক্ষ লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আমার পেয়ারা রসুল জনাব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহী দরবারে পৌঁছায়া দাও। তামাম আম্বিয়া আলাইহিস সালাম, সাহাবায়ে ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, তাবিঈন ইকরাম, তাবে তাবিঈন ইকরাম, আইমায়ে মুকদ্দামিন, সলফ সালিহিন ইকরামদের রূহ মুবারকে পৌঁছায়া দাও। বিশেষ করে এই সাতকানিয়ার জমিনে গারাঙ্গিয়ার শরীফের এই দুই উজ্জ্বল নক্ষত্র হযরত শাহে গারাঙ্গিয়ার দুই বাগানের এই দুই ফুল হযরত বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই, হযরত ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই রূহ মুবারকে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর আনাসে কানাসে যত গৌস কুতুব হক্কানি রব্বানি আলেম উলামা ফির বুজুর্গ মুসলমান নরনারী আল্লাহ সকলের রূহ মুবারকে পৌঁছায়া দাও। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারামুল মাকাম ওয়াজিবুল এহতারাম মাননীয় সভাপতি, উপস্থিত দিন প্রিয়, কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, আল্লাহর ওলিদের আশেক ভক্তবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত প্রতিকূল পরিবেশের ভিতরেও বিশাল এই মাহফিলে আসার জন্য, বসার জন্য আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন। সে মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
অত্যন্ত দরুদ আর সালাম ইমামুল মুরসালিন রহমতুল্লিল আলামিন ইমামুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া বিশ্ব সভার সভাপতি হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহী দরবারে। সম্মানিত হাজরিন, ভূমিকায় আমি আপনাদের সামনে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে মানুষের ইমানকে তরুতাজা রাখার জন্য এবং ইমানকে মজবুত রাখার জন্য যুগে যুগে আল্লাহ পাক আল্লাহর হাবিবের উম্মতের ভিতরে শ্রেষ্ঠ উম্মতদেরকে বাছাই করে আল্লাহ পাক এই জমিনকে দ্বীনের আলো প্রসারিত করে দেবার জন্য আল্লাহ আল্লাহর মকবুল কিছু ওয়ালিদেরকে জমিনে প্রেরণ করেন। সুবহানাল্লাহ। আপনারা অবশ্যই জানেন উপমহাদেশের যিনি শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুহাক্কিক শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, এবং উপমহাদেশে তিনজন এত বড় মুজাদ্দিদ, এত বড় ওলি, এত বড় মুহাদ্দিস আল্লাহর জমিনে পুরা ভারতবর্ষ থেকে শুরু করে তামাম পৃথিবীর বুকের উপর আর জন্মগ্রহণ করেন নাই। আল্লাহু আকবার। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস, হযরত শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এবং হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এত বড় বিশাল মাফের মুহাদ্দিস আর জমিনে আর আসবেও না, আসেও নাই। আল্লাহু আকবার। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে চিনে না, ওনাকে চিনেন না এমন কোন মানুষ জমিনে নাই। আল্লাহু আকবার। উনি এত বড় মুহাদ্দিস, উনি তো শুধু মুহাদ্দিস নন, এই ভারতবর্ষে হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির আগমন না হলে, আল্লাহ যদি ওনাকে প্রেরণ না করতেন, তাহলে এই দেশে হাদিসের সনদ নিয়ে এই দেশে শেহুল হাদিস হবার কোনো সুযোগ ছিল না। আল্লাহু আকবার। উনি এত বড় মাফের মুহাদ্দিস ছিলেন, সুবহানাল্লাহ। ওনার পীর ছিল, ওনার কি ছিল? পীর ছিল। হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির তো পীর ছিলেন। এখন আমরা যারা মুহাদ্দিস মুহাক্কিক দাবি করি, পীরের কথা বললে তাদের গায়ে আগুন জ্বলে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা তাদের এত বড় বড় মুহাদ্দিসদের পীর ছিলেন। আল্লাহু আকবার। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি উনি একদিন সফরে বের হলেন, সফর করতে বের হলেন। সফর করাটা সুন্নাত। উনি বের হলেন, এক পাহাড়ি অঞ্চলে গিয়ে জোহরে রক্ত হলো, উনি এখানে নামাজ পড়বেন। দেখা গেল একজন ইমাম সাহেব মুয়াজ্জিন, উনি ছাড়া আর কেউ নাই, কোনো মুসল্লি নাই। আজান হলো আর ওই ইমাম সাহেব অপেক্ষা করতেছেন যদি কেউ আসে আমি এখানে নামাজ পড়ব, জামাতে যদি কাউকে পাই। আল্লাহু আকবার। ভাগ্যক্রমে হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সেখানে উপস্থিত হলেন। বললেন যে ইমাম সাহেব, এখানে কি কোনো আর মুসল্লি নাই? বললেন যে জি হুজুর, আর কোনো মুসল্লি নাই, আমি একাই অনেক সময় নামাজ পড়ি, কাউকে পেলে জামাত করি, না হয় একাই আমাকে নামাজ পড়তে হয়। তো এই মসজিদটা দিল কেডা? বলতেছেন উনি এক জমিদার, বিশাল পয়সাওয়ালা লোক, উনি এই মসজিদটা নির্মাণ করে দিয়েছেন। তা আপনার হাদিয়া খেদেন, উনি জমিদার পরিবারের ওই জমিদারে হাদিয়া দেন, উনি আমাদের সব এই মসজিদের হর্তাকর্তা সব কিছুর ব্যবস্থা উনি করেন। তো উনি উনি চিন্তা করতেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী যিনি মসজিদ দিলেন উনি এত বড় জমিদার, উনি মসজিদে আসেন না? বললেন যে উনি মসজিদে আসেন, উনি নামাজেই পড়েন না। তো উনি চিন্তা করতেছেন যে ঠিক আছে। নামাজ শেষ করার পরে উনি ইমাম সাহেবকে নিয়ে জমিদারের পরিবারে চলে গেলেন। আল্লাহু আকবার। জমিদারের পরিবারে চলে গেলেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি দেখতেছেন ওই জমিদার মহলে, সেখানে রঙ্গমহলে গান বাদ্য বাদনা চলতেছেন। নাউজুবিল্লাহ। গান চলতেছে, বাদ্য বাদনা চলতেছেন। ইমাম সাহেব গিয়ে ভয়ে ভয়ে জমিদারের সামনে গেলেন, বললেন যে হুজুর, একজন হুজুর এসেছে আপনার সাথে দেখা করতে চাই, যদি আপনি অনুমতি দেন উনি এখানে আসতে পারে। ওনার তখন মেজাজ খারাপ, কারণ উনি টানছেন শরাব। উনি কাজ টানছেন কি? শরাব পান করেছে মাতাল অবস্থায়। সেখানে সেখানে নৃত্য নৃত্যের তালে তালে উনি মাতাল হয়ে নাচতেছেন। এমন অবস্থায় শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সেই রঙ্গমহলে প্রবেশ করলেন। আল্লাহু আকবার। ঢুকার পরে দেখলেন একটা অবস্থা, পরিবেশ ভিন্ন হয়ে গেল। উনি চিন্তা করতেছেন, রব্বুল আলামিন, তুমি এই ব্যক্তিটাকে যদি হেদায়েত না করো, আল্লাহ হেদায়েত করার মতো কেউ থাকবে না, তুমি হেদায়েত করে দাও। উনি ওনার চোখের প্রতি চোখ রাখলেন, উনি ওনার দিকে তাজাল্লিয়াতে বারি তাআলার নজর দিয়ে একবার ওই জমিদারের প্রতি তাকালেন। তাকানোর পর ওনার অবস্থা পরিবর্তন হয়ে গেল। উনি কিছুক্ষণের ভিতরে নীরব থাকার পরে ওনার অন্তর আল্লাহর ডর ভয় ঢুকে গেল। আল্লাহর ওয়ালি, পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির তাওয়াজ্জুর কারণে ওনার ভিতরে আল্লাহর ডর ঢুকে গেল। সুবহানাল্লাহ। ওনার ভিতরে আল্লাহর ভয় কাজ করতেছে, থরথর করে কাঁপতেছেন। আল্লাহু আকবার। যারা আল্লাহকে ভয় করেন, তামাম পৃথিবীর মানুষ তাদেরকে ভয় করে। আল্লাহু আকবার। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস ওনাকে তাওয়াজ্জু দিলেন। তাওয়াজ্জু দেওয়ার পর ওনার ভিতরে আল্লাহর ভয়ে কাজ করতেছে। উনি কিছুক্ষণের ভিতরে নির্দেশ দিয়ে দিলেন, হুকুম জারি করলেন, যারা এইখানে মাইক নিয়ে এসেছো, ঢোল নিয়ে এসেছো, তবলতি নিয়ে এসেছো, মৃদ্যুম নিয়ে এসেছো, হারমোনিয়াম নিয়ে এসেছো, তোমরা সকলে চলে যাও। এবং যারা যারা এই মহিলারা এইখানে নৃত্য পরিবেশন করতেন, তোমরাও এখান থেকে চলে যাও, এগুলো আমার ভালো লাগে না। মুহূর্তের ভিতরে জমিদারের মন মানসিকতা পরিবর্তন দেখে মানুষের অবাক হয়ে গেল, কারণটা কি? এরপরে উনি বলতেছেন, হুজুরকে একটু অপেক্ষা করতে বলো। হুজুর এক জায়গায় অপেক্ষা করতেছেন। ওই জমিদার পরিবারের জমিদার উনি এক জায়গায় গিয়া উজু করে আল্লাহর ভয়ে ভয়ে উজু করার পরে হুজুরের সামনে চলে আসলেন। বললেন যে হুজুর, বিগত জীবনে তো বুঝি নাই, অনেক গুনাহ করে ফেলেছি, আপনার কাছে আমি তওবা করতে চাই, আমাকে তুমি তওবা পড়াইয়া দাও। এরপর হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনাকে তওবা করালেন, ওনাকে দ্বীনের হেদায়েতের নসিহত করলেন এবং বললেন, তুমি আজ থেকে নামাজ পড়বে এবং মসজিদের ইমামকে যথাযথ কদর করবে। সুবহানাল্লাহ।
আজ আফসোস লাগে, চিন্তা লাগে, আমাদের দেশে এত মসজিদ, আমার মনে হয় পৃথিবীর কোন রাষ্ট্রে নাই যে এত মসজিদ বাংলাদেশে আছে। আল্লাহু আকবার। পৃথিবীর কোন দেশে আছে বলে আমার মনে হয় না। ঢাকার শহর শহর শহরকে তো মসজিদের শহরে বলা হয়। এত বড় শহরে অসংখ্য মসজিদ দিয়া ঘেরা ঢাকা রাজধানী সহ এত মসজিদ, চট্টগ্রাম থেকে শুরু করে তামাম বাংলাদেশে প্রতিটি জায়গায় জায়গায় আল্লাহর ঘর মসজিদ নির্মাণ হয়েছেন। আল্লাহু আকবার। দুঃখের বিষয়, মসজিদ অত্যন্ত বেশি আছে, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যারা মসজিদের খাদেম, যারা মসজিদের মুয়াজ্জিন, যারা মসজিদের ইমাম, যারা মসজিদের খতিব, তারাই আজকে বাংলাদেশে সবচাইতে বেশি অবহেলিত। কথা বলেন ঠিক কিনা? তারাই আজ বেশি অবহেলিত বাংলাদেশের জমিনে। তাদেরকে যা হাদিয়া তোহফা দেওয়া হয়, যা বেতন দেওয়া হয়, তাদের পরিবার ভালোভাবে চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা এই বেতনে বাংলাদেশের কোন মুয়াজ্জিন ইমাম চলতে পারে না, বরং তারা মানসিকভাবে সর্বাবস্থায় টেনশনে থাকে। কথা বলেন ঠিক কিনা? আজকে তাদের জন্য আফসোস হয় যা আমাদের দেশে মুসলমানদের দেশ, এত সরকার আসলো, এত গভর্নমেন্ট আসলো দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের কোন ইমাম, বাংলাদেশের কোন মুয়াজ্জিন, বাংলাদেশের কোন খতিবকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কোনো বেতন দেওয়া হয় নাই। সংসদে বিল পাশ করে বাংলাদেশের প্রতিটি মুয়াজ্জিন ইমামদেরকে বেতন দেওয়ার কোনো সিদ্ধান্ত নেন নাই। কথা বলেন ঠিক কিনা? আফসোস লাগে, দুঃখ লাগে। আমি ভবিষ্যতে বর্তমানে যে গভর্নমেন্টের সরকারগুলি আসবে তাদের প্রতি অনুরোধ জানাই, বাংলাদেশের প্রতিটি মসজিদ, প্রতিটি মসজিদের ইমামকে সর্বোচ্চ সম্মান আসীন করতে হবে। এবং শুধু তা নয়, বাংলাদেশের সমস্ত ইমাম, মুয়াজ্জিন, খতিব সাহেবদেরকে সর্বোচ্চ বেতন দিয়ে, সর্বোচ্চ বেতন দিয়ে তাদেরকে সম্মান করতে হবে, হবে, হবে। না হয় এই দেশে কোনোদিন ইসলাম কায়েম হবে না। ইসলাম চিন্তা করা যায় না। যেখানে ইসলাম কায়েম হবে তাদেরকে আপনারা নিচু করে রাখছেন, এদেশে ইসলাম এবং ইসলামের নাম নিশানাও থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি নসিহত করলেন, ইমাম সাহেবকে ইজ্জত করবে, সেখানে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ওই জমিদারকে সম্পূর্ণভাবে আল্লাহ পাক হেদায়েত দিয়েছিলেন। আল্লাহর ওলি পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহির তাওয়াজ্জুর কারণে আল্লাহ রব্বুল আলামিন ওনাকে হেদায়েত দান করেছিলেন। সুবহানাল্লাহ। আমার বাইরে তাওয়াজ্জুটা শুধু এই সিলসিলায় জারি আছে, যেখানে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহির এই সিলসিলায় তাওয়াজ্জু এবং সবক এগুলো চালু আছেন। আল্লাহু আকবার। মুরাকাবা মুশাহাদা সহ এই তরিকাতে চালু আছেন। আল্লাহু আকবার। আমার গারাঙ্গিয়ার বড় হুজুর কেবলা এবং ছোট হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি এবং মুরিদদেরকে দুই ধরনের তাওয়াজ্জু দিতেন। কয় ধরনের? দুই ধরনের। মুরিদদেরকে সামনে রেখে এবং তাদেরকে তাওয়াজ্জু বিল হাজির ওনাকে তাওয়াজ্জু দিতেন। মুরিদ সামনে না থাকলেও তাওয়াজ্জু বিল গায়ব অদৃশ্যভাবে তাদেরকে তাওয়াজ্জু দিতেন এবং তারা সর্বাবস্থার জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের ভিতরে থাকতে পারে। জোর বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এটা হক সিলসিলা, পীরি মুরিদি, এই বিষয়ে আমরা বাড়াবাড়ি না করে এই দেশে সর্বস্তরের সর্বশ্রেণীর মুসলমানের ঐক্যবদ্ধ হয়ে এই দেশে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে শান্তির প্রয়োজন, ঐক্যের প্রয়োজন। এই দেশ হবে ইসলামের শাসনের দেশ, এই দেশ হবে কোরআনের দেশ, এই দেশ হবে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের দেশ, এই দেশ হবে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশের শাসন হবে আর গারাঙ্গিয়ার বড় হুজুর কেবলা ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির শাসনের দেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।